রবীন্দ্রনাথ ঠাকুরের পিতার নাম কি? মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুরের পিতামহ ছিলেন প্রিন্স দ্বারকানাথ ঠাকুর। এশীয়দের মধ্যে সাহিত্যে প্রথম নোবেল পুরস্কার লাভ করেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুরের বনফুল কাব্য প্রকাশের সময় তার বয়স ছিল 15 বছর। চিত্রা, কল্পনা, বলাকা ও ক্ষণিকা এই গ্রন্থগুলো রবীন্দ্রনাথ ঠাকুরের কোন সাহিত্য ধারার অন্তর্ভুক্ত? কাব্যগ্রন্থ। রক্তকরবী রবীন্দ্রনাথ রচিত একটি নাটক। রবীন্দ্রনাথ ঠাকুর মৃত্যুবরণ করেন কোথায়? কলকাতায়। গীতাঞ্জলির ইংরেজি অনুবাদ সম্পাদনা করেছেন কে? W B Yeats. Rabindranath ঠাকুরের পূর্বপুরুষের আদি বসতি কোথায় ছিল? খুলনার দক্ষিণডিহি। ভানুসিংহ ঠাকুর কার ছদ্মনাম? রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসেন কত সালে? 1926 সালে। গীতাঞ্জলি কাব্যটি কত সালে প্রকাশিত হয়? 1910 সালে। বাংলায় টি.এস. এলিয়টের কবিতার প্রথম অনুবাদ করেন রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর কলকাতার জোড়াসাঁকোর বিখ্যাত ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেন বাংলা কত সনে? 25শে বৈশাখ 1268 বঙ্গাব্দে। ঠাকুর পরিবারের আসল পদবী কী ছিল? কুশারী। সার্ধশত শব্দটির অর্থ কী? 150 বছর। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর মৃত্যুবরণ করেন কত সালে? 1941 সালে। কোন বাঙালি কবি নাইট উপাধি পেয়েছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ নাইট উপাধি ত্যাগ করেন কোন সালে?
1919 সালে। কবি রবি ঠাকুরের স্মৃতি বিজড়িত শিলাইদহ কোন জেলায়? কুষ্টিয়া। শিলাইদহ ছাড়া রবীন্দ্রনাথ বাংলাদেশের আর কোন অঞ্চলে অবস্থান করতেন? পতিসর। বিশ্বভারতী কে প্রতিষ্ঠা করেন? রবীন্দ্রনাথ ঠাকুর। বিশ্বকবি রবীন্দ্রনাথ কোন বিজ্ঞানীর সাথে দর্শন, মানুষ ও বিজ্ঞান নিয়ে আলাপচারিতা করেছিলেন? আইনস্টাইন। রবীন্দ্রনাথ ঠাকুর সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন কত সালে? নভেম্বর 1913 খ্রিস্টাব্দে। Rabindranath Tagore got Nobel Prize for his Gitanjali. Gitanjali কাব্যের ইংরেজি অনুবাদের নাম কি? Song offerings. Bhanusingha ঠাকুরের পদাবলীর ভাষা কী ছিল? ব্রজবুলি। ঘরে বাইরে উপন্যাসটি কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুর। শেষের কবিতা রবীন্দ্রনাথ রচিত একটি উপন্যাসের নাম। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত উপন্যাস বউ ঠাকুরানীর হাট। কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের রাজনৈতিক উপন্যাস? গোরা। চতুরঙ্গ গ্রন্থটি কার রচিত? রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর তার রচিত কোন নাটকটি কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেছিলেন? বসন্ত। কালের যাত্রা নাটকটির রচয়িতা কে? রবীন্দ্রনাথ ঠাকুর। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কালের যাত্রা নাটকটি নিচের কাকে উৎসর্গ করেন? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। রবীন্দ্রনাথ ঠাকুর তার কোন রচনাটি নেতাজি সুভাষচন্দ্র বসুকে উৎসর্গ করেন? তাসের দেশ। রক্তকরবী ও রক্তাক্ত প্রান্তর লিখেছেন যথাক্রমে রবীন্দ্রনাথ ঠাকুর ও মুনীর চৌধুরী। চিরকুমার সভা নাটকটির রচয়িতা কে? রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা প্রথম ছোট গল্প কোনটি?
ভিখারিণী।